বাবা আমার বাসান বাবা, আমার বাসায় কি জানি হয়েছে, সারা রাত কে জানি হাঁটে, ডরে ঘুমাইতে পারি না।
কাস্টমার আইছে, বনি হইব রে।
বনি হইব, বনি হইব।
তুই একদম সঠিক জায়গায় আসছস, চল। বাট তুই ঠিকই কইছিলি, তোর এই বাড়িতে কিছু একটা আছে, আমি সিগন্যাল পাইতাছি।
কিন্তু বাবা আমার বাড়ি তো এটা না, আমার বাড়ি তো আরো সামনে।
আরে সামনেই আর কি, ওইটার সিগন্যাল আমি এন থেকে পাইতাছি। আমার ক্ষমতা সম্বন্ধে তোর ধারণা নাই, আমি যা যা কমু তাই তাই মিলা যাইব। প্রতি রাইতেই তোর বাসার থেকে নুপুরের আওয়াজ আহে,
না
রাইত হইলেই টিনের চালে কেউ না কেউ ঢেল মারে,
না,
তাইলে অন্তত ঘরের জিনিসপত্র ভাঙচুর করে।
এটাও তো করে না।
বুঝছি, তার মানে এই ভূতটা অনেক ডেঞ্জারাস, তোর বাসায় যাওয়া যাইব না, এই জায়গার থেকে ওই ভূতটারে তাড়াইতে হইব। ভূত তাড়ানোর লেগে যে জিনিসগুলো আনতে কইছিলাম ওই জিনিসগুলো আনছস?
হ বাবা আনছি, এই নেন আপনার রুটি কলা আর মোমবাতি।
কিন্তু লালু ভাই, ভূত তাড়াইতে আবার রুটি গলা লাগবো কেন?
আরে ভূতটা আমি খালি মোমবাতি দিয়ে তাড়ামু, রুটিগুলো তো আমার নিজের খাওয়ার লেগে আনছি। নে তুই মোমবাতিটা জ্বালা, আমি মনে মনে মন্ত্র পড়তাছি। মোমবাতি জ্বালানোর লগে লগে ভূতে নেয় হাজির হইব।
লালু ভাই, মম জ্বালাইলে কি আসলে কোনো ভূতাইবো?
হন, আমি যে সময় থেকে মোম জ্বালাইয়া ভূতানি ওই সময় তোর পাখিও খারায় না। কথা না কয়ে মোম জ্বালা।
আইছে, আমি স্পষ্ট দেখতেছি ওই জায়গায় আইছে।
কানাই দেখছে, তার মানে ওই ভূতটা তোর বাসা থেকে বাইরে এই মোমবাতির ভিতরে আইছে।
আরে ও তো কানা, ও তো মানুষই ঠিক মতো চোখে দেয় না, ও আবার বুদ্ধ দেখলে কেমনে?
ছোটবেলায় মুরব্বীরা কইতো হুনত নাই, বুবা প্রাণীরা ভূত জিন দেখতে পায়।
কিন্তু অত বুবা না, ও তো কানা।
এই জামুকা, ভূত তাড়ামু না, এই ভূত তোর ধ্বংস করে লাইব। বাট
বন্ড হালার করে হালা, তান্ত্রিক আইসা বন্ডামি করস, কার লোকে বন্ডামি করতে আইছস? তোর কথা নিয়ে এলাকায় আরেকবার নাকি?
কপাল ভালো, ও খালি তগরে মারছে, আমার গায়ে যদি ও হাত দিত ও বচ্চ হয়ে যাইত।
আপনার গায়ে তো হাত দেয় নাই, কিন্তু জুতা দিয়ে বাড়ি ঠিকই দিছে।
আমার বড়দোয়া লেগে গেছে ওর, ওর ধ্বংস আমি খুব নিকটে দেখতাছি।
থাক লালু ভাই, বয়ান দেন না, মানুষ না জানুক, আমরা তো জানি আপনি ভণ্ড।
তাহলে এখন আমরা কই যাইতেছি ভাই?
নতুন মুরগি খুঁজতে।
আপনি কি আসলে আবার নতুন মুরগি খুঁজে বের করতে পারবেন?
হন, আমি যখন থেকে নতুন মুরগি খুঁজে বাই করি তখন থেকে তোর পাখিও খারায় না। তোরা খালি আমার লগে তাল মিলাবি, দেখ আমি মুরগি কেমনে বাউ করি। বাট নতুন মুরগি পাইছি। অন্ধকার, কালো ছায়া তোর মাথার উপর ঘুরঘুর করতেছে, শনি তোর খুব নিকটে,
ভাঙতি নাই, সামনে যা।
লালু ভাই, ও তো আপনার ইঙ্গিত বুঝে নাই, ও তো শেষ।
তোর উপর কিছু একটা ভর করে আছে, ও খুব তাড়াতাড়ি তোরে শেষ করে লাইব। তুই কহ, রাইত হইলেই তুই ঘুমাইয়া যাস না?
হ
সকাল হইলেই তোর ঘুম ভাঙিয়া যায় না?
হ।
তার মানে তুই শেষ, তোরে আর কেউ বাঁচাইতে পারবো না।
বাবা বাবা আপনি তো জ্ঞানের ভান্ডার বাবা, আপনি আমার সম্বন্ধে এত কিছু জানেন, আপনি পারবেন আমার বাঁচাইতে বাবা।
তুই যেহেতু এত রিকোয়েস্ট করতেছস, একবার চেষ্টা করে দেখি।
রিকোয়েস্ট কই করলো? কইলো তো মাত্র একবারই।
তোর বাবার দেহা রেখা মুইসা গেছে, ডাইনার দেহা। কি হাত দেখলাম আমি এটা, পাঁচটা আঙ্গুল তোরাতে, এরকম হাত তো আমি জীবনে প্রথম দেখলাম। এই সমস্যার সমাধান শুধু একভাবেই হইব, এই আংটি ব্যবহার করলে। আর এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি না। কোন থেকে জানি এই আংটিটা আনছিলাম?
গুলিস্তান থেকে আনছিলেন, ডেকে বেচতেছিল পনেরোটি পিস।
হিমালয়ের চূড়ায় থাকা মায়াবী পাথর দিয়ে এই আংটিটা বানানো। নে, তোর সব সমস্যা সমাধান।
আপনি আমারে বাঁচাইলেন বাবা।
এখন বাবারে খুশি কর, চাই নিমু না, তোর যাবার লাগে দে।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
ভাই আংটি কিনছিলেন পনেরোটি দিয়ে, দিয়ে গেল মাত্র পাঁচটিয়া, দশটি লস। আর এতক্ষণ পেশাল ঝাপারছিলেন সব ফাও। আপনি তো ব্যবসা বুঝেন না।
হন, আমি যখন থেকে ব্যবসা বুঝি তখন থেকে তোর পাখিও খারায় না। ব্যবসায় লাভ লস আছে।
দাঁড়ান লালু।
পুলিশ আমাকে রাস্তা আটকে লোকে রে, আমরা যে ভণ্ডামি করি এটা নিয়ে কেউ আবার মামলা টামলা করলো নাকি? আমাগরে দইরা বইরা দেওয়ার আগে আয় আমরা পায়ে দইরা মাপতে এলাই। স্যার মাফ করে দেন স্যার, আর কারো লাগে ভণ্ডামি করবো না স্যার, গরিব মানুষ, করার কিছু নাই, এটা করে দুই চারটা তাইল ভাত খাই।
লালু বাবা, আমি তো সঞ্জনা নামের এক আত্মার সন্ধান করতে আপনার কাছে আইছিলাম।
একদম সঠিক জায়গায় আইছস তুই। আমি দূর থেকে দেখে বুঝছিলাম তোর উপর কোনো কালো ছায়া বিরাজ করতেছে, তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পড়ে তোর মাথার উপর থেকে কালো ছায়াটা মুক্ত করে দিলাম।
লালু বাবা, সঞ্জয় নামক এক পুলিশ কনস্টেবলরে ধরে নিয়ে গেছে। শুধুমাত্র আপনিই পারবেন ওই অশুভ আত্মার আটকায়া সঞ্জনার হাত থেকে আমাকে সবাইরে বাঁচাইতে।
কিন্তু এতে তো খরচা বেশি হইব।
খরচ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না, যদি সঞ্জনার আটকাইতে পারেন তাহলে সরকার থেকে দশ লক্ষ টাকার উপহার আপনাকে তিনজনে দিব।
দশ লাখ টাকা? ওরা দুইজন কেডা? অগর আমি চিনি না। সন্ধ্যার তো আটকাবো আমি একা।
ভাই ভালো দিন আইলো দেখে এমনি আমাকে ভুলে গেলেন। মনে রেখেন আপনার খারাপ সময় কিন্তু আমরা আপনার পাশে আছিলাম।
খারাপ সময় বাসায় আসিলি না, খারাপ সময় এলে আবার তোরা আহিস। শোনো, সঞ্জনার মতো আত্মারে ভৎস করার জন্য আমার কিছু জিনিস লাগবো, ওগুলা ব্যবস্থা করার পর আমি তোমার লগে যোগাযোগ করতেছি। রাইত হইলে বাইরে একা বাইরে তো ভয় পাই, আমি নাকি আত্মা ধরবো, এটা কেমনে করবো আমি?
লালু ভাই পুলিশের তো কথা দিয়ে এলেন, কিন্তু আপনার টাকার কোনো ট্যালেন্ট তো আপনার ভিতরে নাই। সাধারণ মানুষের লগে ভণ্ডামি করেন এটা ঠিক আছে, কিন্তু পুলিশের লগে ভণ্ডামি করতে যায় ধরা খেলে বাইরে আপনার পুটকি চেঁচে চেঁচে ভেঙ্গে লাইব।
ওই ডরেই তো আছি। এখন আত্মা ডাকার উপায় পাবো কোনে?
ভাই আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন।
না, আমার চোদ্দ পুরুষ এই তান্ত্রিকের কাজ করে আইছে। অনলাইনের কোনো কিছুর সাহায্য নিয়া আমি আমার বংশের মর্যাদা নষ্ট করতে পারবো না। দাঁড়া, আমি নিজেই কিছু চিন্তা করতেছি।
ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, কি চিন্তা করলেন?
চিন্তা করলাম মোবাইলে চ্যাট জিপিটি ডাউনলোড দিতে হইব।
হালা বন্ড,
চ্যাট জিপিটি তো ডাউনলোড দিছি, কিন্তু ভূত যে ডাকমু এটা চ্যাট জিপিটি দিকামু কেমনে?
ইংলিশে জিগাইতে হইব। আপনি কি ইংলিশ পারেন?
হন, আমি যখন থেকে ইংলিশ পারি তখন থেকে তোর পাখিও খারায় না। দেখ ইংলিশ কইতাছি। Hello chat G P T, how can I ডাকমু ভূত রে?
ইংলিশের নানির খালি ঘর।
চ্যাট জিপিটি এগুলা কি লেখছে রে?
ভাই ইংলিশ লেখছে, ইংলিশ তো আপনি বোঝেন না, দেন আমারে দেন।
কি লিখছে?
ভাই ইংলিশ তো আমি বুঝি না।
তাইলে নিলিকে তুই, নিলিকে তাইলে নিলিকে। ইংলিশ তুইও বুঝস না, ইংলিশ আমিও বুঝি না, এখন এটা পড়বো কে?
ভাই ইংলিশ তো আমি ভালো বুঝি, কিন্তু আমি তো চোখে দেখি না। তাও দেন ভাই, একটু মনোযোগ দিয়ে দেখলে কিছু না কিছু দেখমই।
নে, কিছু দেখলি?
হ ভাই,
কি?
সব অন্ধকার।
লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
ইয়ে, এক হাজার টাকা দিয়ে আর কিনুম? এক হাজার টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয় পড়বো। এক হাজার টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি।
হ্যাঁ, হাতের লেখা এত খারাপ। দেখি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা, মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায়। এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব নি। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার।